বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা এখন শিখব এক্সপ্রেস ওয়েতে গাড়ি কিভাবে আমরা ওভারটেকিং করব, কিভাবে লেফট রাইটে যাব, কিভাবে গাড়িটা অতিক্রম করতে হবে, অল ইন অল সব কিছু শিখবো ইনশাল্লাহ। আসলে এক্সপ্রেস ওয়েতে আপনি যখন সারিবদ্ধ পিছনে গাড়ি থাকে, সাইডে গাড়ি থাকে, সামনে গাড়ি থাকে, তো এখন হয়তো এত বেশি গাড়ির চাপ নাই, প্রেশার নাই, মোটামুটি মিডিয়াম রেঞ্জে গাড়ি আছে। অতএব এক্সপ্রেস ওয়েতে আপনার ম্যাক্সিমাম গাড়িগুলো হান্ড্রেড প্লাস স্পিড থাকে, হান্ড্রেড এইটটি হান্ড্রেড প্লাস। আপনি যখনই লেন পরিবর্তন করবেন, যেমন কি আমি লেন পরিবর্তন করছি, রাইটে দেখে লেন পরিবর্তন করছি, করে আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমি এখন আবার এই গাড়িটা ওভারটেক করব, পিছনে দেখছি আগে, আমাকে হান্ড্রেড পার্সেন্ট লুকিং গ্লাস দেখে আমাকে লেন পরিবর্তন করতে হবে। যে কোনো গাড়ি আমি ওভারটেক করব, কোনো সমস্যা না, কিন্তু আমাকে লেন হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করতে হবে। আর আপনাকে সার্বক্ষণিক সামনের দিকে চোখ মনে সার্বক্ষণিক মনোযোগ রাখতে হবে, কেননা সামনের গাড়িটা যে কোনো কারণে যদি ব্রেক করে আপনাকে হুটহাট ব্রেক করতে হবে। ব্রেক লাইটগুলোর দিকে ফলো রাখতে হবে, সে ব্রেক করতেছে কিনা, বা তার গাড়ির গতিপথ বুঝতে হবে, তার গাড়ির সামনে কি আছে ওইটা আপনাকে আইডিয়া করতে হবে যে এর গাড়ির সামনে কি আছে, উনি হয়তো যে কোনো মুহূর্তে ব্রেক করতে পারে। তো উনি ব্রেক করার সাথে সাথে আপনাকে অ্যালার্ট হয়ে ব্রেক করতে হবে, না উনি ব্রেক করছে আপনি পাঁচ সেকেন্ড যদি অমনস্ক থাকেন বা অন্যদিকে ধ্যান থাকে, তাহলে স্পিড, প্রতিটা গাড়ি কিন্তু স্পিড থাকে মোটামুটি, তখন দেখা গেছে আপনার একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। রাইটে আমার একটা গাড়ির সমস্যা হয়েছে, আমি লেফটে চাপ দিয়েছি, আবার রাইটে ঢুকতেছি, আমাকে অবশ্য ডান বাম লুকিং গ্লাস হর্ন ইউজ করে আমি এগোবো। আর আসলে ওভার স্পিড কারোর জন্য মঙ্গল না, কারণ বর্তমানে অ্যাক্সিডেন্টের মাত্রা অনেক বেশি, একমাত্র ওভার স্পিড। আপনি যতটুকু কন্ট্রোলে রেখে গাড়ি ড্রাইভ করতে পারেন এটা সবচেয়ে বেটার। আর বিশেষ করে রাইট লেফট রাইট লেফট যখনই আপনি করবেন, যখনই আপনি গাড়িটা রাইটে যাবেন লেফটে যাবেন, রাইটে যাবেন লেফটে যাবেন, আপনাকে hundred hundred percent looking glass অতিক্রম দেখতে হবে। লুকিং গ্লাস দেখে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। এক্সপ্রেস ওয়ের এক্সপ্রেস আসলে অনেকগুলো গুণাবলী। আপনার যদি আল্লাহ না করা গাড়ির কোনো সমস্যা হয় বা গাড়ি যদি আপনি ব্রেক করার প্রয়োজন হয়, চেষ্টা করবেন এক্সপ্রেস হয় এখন যে লেনে আমরা চলতেছি এই লেনে কোনো স্পেস না গাড়ি ব্রেক করার। আর এক্সপ্রেস হয় যেখানে সেখানে গাড়ি ব্রেক করার কোনো সিস্টেম নাই। আপনার যদি গাড়ির যদি কোনো যান্ত্রিক সমস্যা হয়, আপনি আগে থেকে এক্সপ্রেস ওয়ের এক্সট্রা লেন আছে, সার্ভিস লেন যেটাকে বলে, ওই লেনে গিয়ে আপনি গাড়ি রাখতে পারবেন, পার্কিং করতে পারবেন, মানে আপনার যে কোনো প্রবলেম থাকলে ওটা সলভ করতে পারবেন। অতএব আপনি যে কোনো জায়গায় হুটহাট করে ব্রেক করতে পারবেন না। আর অবশ্যই আমি বারবারই বলি, এক্সপ্রেস ওয়েতে প্রতিটা গাড়ি কিন্তু স্পিডে থাকে, minimum eighty plus hundred plus, অনেকে আরও বেশি স্পিডও ড্রাইভিং করে। তো আপনারা বাংলাদেশে আইন কানুন মেনে যতটুকু স্পিডে রাখার দরকার ওই রেটে গাড়ি ড্রাইভ করবেন।
আর আমি বারবার একটা কথা বলি, আপনি যখন ইমার্জেন্সি ব্রেক করার দরকার হবে আপনি পিছনে দেখবেন। যদি সামনে দেখেন আমার ইমার্জেন্সি ব্রেক করতে হবে, আর পিছনেও দেখতে হবে আপনার গাড়ির পিছনে কি আছে, কোন গাড়ি আছে, তার স্পিড কী অবস্থা। তখন আপনি ব্রেক করেন, ইমার্জেন্সি ব্রেক করতে হলে প্রয়োজন ইমার্জেন্সি দিয়ে দেন, তখন পিছনের গাড়িটা বুঝতে পারবো সামনে একটা চেকপোস্ট আছে, আমাকে গাড়িটা আরামসে একটু স্লো করতে হবে, পুলিশ থাকে, অতএব খুবই সতর্কভাবে সুন্দরভাবে আমাকে অতিক্রম করতে হবে। রাফ ড্রাইভ করা কখনোই যাবে না, যতটুকু আমি সেফলি চলতে পারি। একটা জিনিস মনে রাখবেন, আপনার সময়কে সবসময় প্রাধান্য দেওয়ার প্রয়োজন হয়। ড্রাইভিং করার সময় আপনি সেফ ড্রাইভটা করতে হবে আপনাকে। আপনার সময় কম, একটু হুটাহুট যেতে হবে, দেখে গেছে আপনি জলদি একটু প্রেশারে যেতে গিয়ে আপনি একটা সমস্যার সম্মুখীন হবেন। অতএব আপনাকে সেফভাবে গাড়ি রাইড করতে হবে। এটা মনে রাখবেন, আপনি যখন একটা প্রবলেমে পড়বেন, অ্যাক্সিডেন্ট করবেন, আল্লাহ না করে একটা প্রবলেমে পড়বেন, একটা অ্যাক্সিডেন্ট করবেন, তখন আপনার আশেপাশে ফ্রেন্ড সার্কেলটা হাসাহাসি করবে। কেননা শুধু এটাই বলবে, দেখ সে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, গাড়ি লাগাই দিচ্ছে, আপনার যে ড্রাইভিং যেটা স্ট্রাকচার কেরিয়ার জিনিসটা ক্ষতিগ্রস্ত হবে। আর আপনি স্লো ড্রাইভ করলে গাড়ি সেফ থাকলে প্যাসেঞ্জার সেফ থাকবেন, আপনি সেফ থাকবেন, সব কিছু সেফ থাকলে আপনার হয়তো সময় একটু অফিসে হবে, হোক না সমস্যা কি, আপনার আপনার সব কিছু সেফ থাকতেছে, আপনার নিজে সেফ থাকতেছেন। সবসময় মনে রাখবেন আমি সেফ থাকতে হবে, আমি আমি সেফ থাকতে হবে, আমার গাড়ির প্যাসেঞ্জার সেফ থাকতে হবে। এগুলো মেন্টালিটি নিয়ে গাড়ি ড্রাইভ করবেন, দেখবেন যে অটোমেটিক রাফ ড্রাইভ করা আপনার মানে আসবে না, আপনার রাফ ড্রাইভ আপনার দ্বারা হবে না। যখন আপনি এগুলো চিন্তা করবেন যে আমার দিন শেষে আমার ছেলে মেয়ে আছে, সবাই আছে, ফ্যামিলি আছে, পরিবার আছে, সবার কাছে আমার পুষতে হবে, এই মেন্টালিটি নিয়ে যখন ড্রাইভ করবেন, অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট কোনো ড্রাইভারের কথা বলতে পারবো না যে অ্যাক্সিডেন্ট হয় না, অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্টে বেশ কম আছে, আপনার ভুল ত্রুটিও আপনি সংশোধন করতে হবে। যাক, যেমন কি স্পিডে আছে আমি, আমার যদি গাড়ি ব্রেকের দরকার হয়, ইমার্জেন্সি ব্রেক করতে হয়, আমাকে সামনের দিকে হান্ড্রেড পার্সেন্ট দেখতে হবে, পিছনের প্লাস দেখতে হবে, পিছনে গাড়িটির গতিপথ বুঝতে হবে আমাকে। আমি হুট করে ব্রেক করে ফেললাম, পিছনে গাড়ি স্পিডে আসে গেছে, তাহলে একটা অ্যাক্সিডেন্ট পিছনে এসে মারি দেওয়ার সম্ভাবনা। আর যেখানে চেকপোস্ট, যেখানে যেখানে চেক, এখন তো ম্যাক্সিমাম জায়গায় হাইওয়ে পুলিশের চেকপোস্ট থাকে, তারপরেও আপনার স্পিড গান থাকে, আপনি ওভার স্পিডে গেলে এইট্টি প্লাস গেলে আপনাকে অটোমেটিক ক্যামেরা বন্দি করে ওনারা। তো এই জন্য সতর্ক ড্রাইভ করেন। একটা হাইওয়ে পুলিশের সামনে পড়লেন বা একটা স্পিড গানের আওতা পড়লেন, দেখা গেছে আপনার আড়াই হাজার টাকা জরিমানা মিনিমাম। তো সব কিছু মিলে আসলে ড্রাইভ, যেহেতু আপনার গাড়ি স্পিড থাকে, আর আমি আবারও বলি এক্সপ্রেস ওয়েতে ম্যাক্সিমাম গাড়িগুলো স্পিডে থাকে। তো স্পিডে থাকার কারণ হলো রাস্তাটা মোটামুটি ফ্রি। স্পিডে থাকার মানে এ নয় যে আপনি ওভার স্পিডে ড্রাইভ করবে, আপনার ডান বাম হান্ড্রেড পার্সেন্ট বেশি বেশি ফলো করতে হবে। যখন আপনি যদি রাইটে যাওয়ার দরকার হয় রাইটে, যেমন আমি রাইটে যাবো, ইন্ডিকেটার দিয়ে আমি আমি ইন্ডিকেটার দিয়ে আমি রাইট লেন নিয়ে নিছি। নেওয়ার পরে আমি এখন উপরে উঠে যাব, উপরে উঠে আমি এয়ারপোর্ট রোড উঠবো, আমি উপরে উঠে এয়ারপোর্ট রোডে ঢুকবো। তো সর্বশেষ কথা, আপনি যেহেতু রাইটে আমি ইন্ডিকেটার দিছি, আমার রাইট সাইড দেখতে হবে কোনো গাড়ি উঠতেছে কিনা। আমি যেহেতু এখন উপরে উঠি, আমি ইউটার্ন নিয়ে আমি আবার পুনরায় এয়ারপোর্ট লেনে ঢুকবো। অতএব আমি বারবারে বলি, আপনি গাড়ি শহরে গাড়ি ড্রাইভ করার বেশি শহরে না, যে কোনো এলাকা, মহল্লা বলেন, গ্রাম বলেন, হাইওয়ে বলেন, আপনাকে ওভার ওভার সতর্ক হতে হবে। Right left right left looking গ্লাসগুলো hundred percent বেশি বেশি ফলো করতে হবে। সামনের গাড়ির গতিপথ আপনাকে বুঝতে হবে যে সামনের গাড়িটা কি ব্রেক করছে না চলতেছে না হুট করে ব্রেক করে বলছে। ইনস্ট্যান্ট সামনের গাড়িটার যে কোনো সমস্যা হতে পারে, সামনে কোনো কিছু হতে পারে, ইনস্ট্যান্ট সে ব্রেক করলো, আপনি অমানস্ক একটা অ্যাক্সিডেন্ট। আবার দেখা গেছে আপনি একটু ইমার্জেন্সি ব্রেক করছেন, আপনার পিছনে কি আছে না আছে আপনি দেখলেন না, হুট করে ইমার্জেন্সি করে ব্রেক করে ফেললেন, দেখা গেছে মোটর বাইক আছে বা একটা বড় গাড়ি আছে, সে ব্রেক অমনস্ক, সে আপনার পিছনে এসে অ্যাক্সিডেন্ট করে দিল, একটা ব্যাক সাইড অ্যাক্সিডেন্ট করলো। এই জন্য আপনি ব্রেক করবেন, হ্যাঁ আপনি পিছনেও আপনাকে ব্রেক করে সামনে ব্রেক, সামনে দেখতে আসেন, আপনি সামনে ব্রেক করবেন, প্লাস পিছের গাড়িটার গতিপথ আপনাকে কন্ট্রোল করতে হবে। কীভাবে কন্ট্রোল করবেন? আপনার তাকে সিগন্যাল দেন, বা ব্রেকটা যদি একটু আগে যায়, ব্রেক করার দরকার হয়, আপনি একটু আগে থেকে ব্রেকটা চাপ দিলে ব্রেক লাইটটা জ্বলে উঠবে, তখন সে সতর্ক হয়ে যাবে। প্লাস বা ইমার্জেন্সি ব্রেক দরকার হলে আপনি ইমার্জেন্সিটা দেন, যখন আপনি ইমার্জেন্সিটা দেবেন তখন পিছের গাড়িটা বুঝতে পারবে হয়তো আপনার কোনো প্রবলেম হয়েছে, তখন সে একটু সতর্ক হয়ে যাবে। এগুলো আসলে দেখবেন। আর আসলে শহরে শহরে যারা ড্রাইভ করেন, সিটি ড্রাইভ যারা ড্রাইভ করবেন, যারা ড্রাইভ করেন তারা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এক্সপিরিয়েন্স আছে। শহরে আপনার খুবই সতর্ক, ডান বাম ডান বাম লুকিং গ্লাস এগুলো বেশি বেশি ফলো করতে হবে। বাম পাশে একটা গাড়ি দিয়ে উঠতেছে, চাপ দিতেছে আমারে, আমি পিছনের দিকে রাইডে নিয়ে নিছি। তো তবে এগুলো আমাকে আগের থেকে ফলো করতে হবে, এগুলো আমাকে আগের থেকে ফলো করতে হবে। সবাই সাবধানে যত সেফলি গাড়ি ড্রাইভিং করবেন আপনি সেফ থাকতে পারবেন, আপনার আপনার ভেহিকেল সেফ থাকবে, আপনি সেফ থাকবেন, প্যাসেঞ্জার সেফ থাকবে, অল ইন অল সব কিছু আপনি সেফ রাখতে পারবেন। অতএব সুন্দরভাবে গাড়ি ড্রাইভ করবো আমরা ইনশাআল্লাহ। যাক বন্ধুরা, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।